আজকে আমরা অষ্টম শ্রেণীর যে ভূগোল রয়েছে সেই ভূগোল প্রোজেক্ট নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের যে ভূগোল প্রোজেক্ট রয়েছে সেটা রয়েছে ভারত ও প্রতিবেশী দেশ নিয়ে। তোমরা অবশ্যই প্রজেক্টের শুরুতে যে প্রথম পেজ রয়েছে সেটা বানিয়ে নেবে, স্কুলের নাম, নিজের নাম, ক্লাস রোল, সাবজেক্ট। আমি সরাসরি যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টে প্রবেশ করি। ভারতের প্রতিবেশী দেশ। ভারতের সঙ্গে নটি দেশের সীমান্ত রয়েছে। ভারতের প্রতিবেশী দেশগুলি হলো আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, চীন, মালদ্বীপ, মায়ানমার, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ এবং চীনের পরে দ্বিতীয় জনবহুল দেশ। ভারতের পনেরো হাজার একশো ছয় দশমিক সাত কিলোমিটার স্থল সীমানা এবং সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার একটি উপকূল রেখা সহ একটি খুব বড় ভৌগোলিক এলাকা রয়েছে। এখানে ভারতের প্রতিবেশী দেশগুলির সাথে তাদের সীমান্তবর্তী ভারতীয় রাজ্যগুলির তালিকা রয়েছে। ভারতের প্রতিবেশী দেশ, যে ভারতের প্রতিবেশী দেশগুলির তালিকা, মোট নটি দেশ রয়েছে যেগুলির সাথে ভারতের সীমান্ত রয়েছে। এর মধ্যে সাতটি দেশের সাথে ভারতের স্থল সীমানা রয়েছে এবং দুটি দেশের সঙ্গে রয়েছে সমুদ্র সীমানা। ভারত উত্তর গোলার্ধের অক্ষাংশে এবং পূর্ব গোলার্ধের দ্রাঘিমাংশে অবস্থিত। ভারতের সাথে বাংলাদেশের দীর্ঘতম সীমানা রয়েছে এবং স্থল সীমান্তের দৃষ্টিকোণ থেকে ভুটান ভারতের সবচেয়ে ছোট প্রতিবেশী দেশ। ভারতের প্রতিবেশী দেশগুলির তালিকা। ভারতের সাথে মোট নটি দেশের সীমান্ত রয়েছে। এখানে সেই দেশের সাথে যে সীমান্তবর্তী রাজ্যগুলির প্রতিবেশী দেশ তাদের তালিকা কিন্তু নিম্নে দেওয়া হয়েছে। প্রতিবেশী দেশ, মূলধন, সীমানা দৈর্ঘ্য, সীমান্তবর্তী রাজ্য। আফগানিস্তান মূলধন বা রাজধানী যে মূল বলতে পারি যেটা হচ্ছে কাবুল, দৈর্ঘ্য হচ্ছে একশো ছয় কিলোমিটার, সীমান্তবর্তী রাজ্য হচ্ছে লাদাখ পিওকে। তারপর রয়েছে বাংলাদেশ, ঢাকা চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত কিমি। রাজ্যগুলো রয়েছে পশ্চিমবঙ্গ, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা ও আসাম। ভুটান থিম্পু ছশো নিরানব্বই কিমি, পশ্চিমবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশ ও আসাম। এরপরে রয়েছে চীন, বেজিং তিন হাজার চারশো আটচল্লিশ কিমি, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ। মায়ানমার নাইপাদিওয়ার ইয়াঙ্গুন ষোলোশো তেচল্লিশ কিমি, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম এবং মণিপুর। নেপাল কাঠমান্ডু সতেরোশো একান্ন, বিহার, উত্তরাখণ্ড, ইউপি, সিকিম এবং পশ্চিমবঙ্গ। পাকিস্তান ইসলামাবাদ তিন হাজার তিনশো তেইশ কিমি, জম্মু ও কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট। শ্রীলঙ্কা কলম্বো, সমুদ্র সিনেমা মেনারের মান্নার যেটা রয়েছে উপসাগর দ্বারা পৃথক করা হয়েছে। আর মালদ্বীপ যেটা হচ্ছে মালদ্বীপ হচ্ছে মালে বা পুরুষ এখানে লেখা হয়েছে।
সমুদ্র সীমানা। এটি লাক্ষাদ্বীপের নিচে অবস্থিত, মহাসাগরের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত। এরপর রয়েছে ভারতের মানচিত্র প্রতিবেশী দেশ। ভারতের মোট নটি প্রতিবেশী দেশের সাথে সীমান্ত রয়েছে। প্রতিবেশী দেশগুলির সাথে ভারতের স্থলভাগের সীমানা পনেরো হাজার একশো সাত কিলোমিটার, একশো ছয় দশমিক সাত কিলোমিটার স্থল সীমান্ত লাইন রয়েছে। ভারতের সাথে বাংলাদেশের সর্ববৃহৎ সীমানা রয়েছে মোট চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত কিলোমিটার এবং ভুটানের সাথে সবচেয়ে কম ছশো নিরানব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে। নিচে ভারতের প্রতিবেশী দেশগুলি ভারতের সাথে সীমানা ভাগ করে দেওয়া দেশগুলির মানচিত্র অঙ্কন করা হয়েছে। অবশ্যই তোমরা যদি চাও ছবি দিতে পারো। ভারতের প্রতিবেশী যে দেশগুলো রয়েছে তাদের বিস্তারিত। প্রথমে রয়েছে আফগানিস্তান। এলাকা, সীমানা দৈর্ঘ্য, সরকারি ভাষা, মুদ্রা, আয়ের উৎস, কি জন্য বিখ্যাত, প্রধান ধর্ম, শিল্প, জাতীয় প্রাণী, সবই কিন্তু দেওয়া আছে, তোমরা লিখে নেবে। আমি যদি বলি তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। সীমানা দৈর্ঘ্য, সীমান্ত, জাতীয় প্রাণী, জাতীয় খেলা, রাজ্য হয়েছে। তারপর রয়েছে পাকিস্তান। পাকিস্তানের এলাকা, সীমানা দৈর্ঘ্য, সরকারি ভাষা, মুদ্রা, সরকারি যে ভাষা রয়েছে, জনসংখ্যা, প্রধান ধর্ম, সীমান্ত, রাজ্য প্রদেশ, জাতীয় খেলা, জাতীয় প্রাণী। তারপর রয়েছে চীন। চীন হচ্ছে বিশ্বের বৃহত্তম জনবহুল দেশ। চীনে প্রায় যে তার দৈর্ঘ্য দেওয়া রয়েছে। চীনের গৃহযুদ্ধ চীনকে দুই ভাগে ভাগ করেছে, গণতান্ত্রিক চীন, চীন প্রজাতন্ত্র। তারপর রয়েছে ভুটান। ভুটানের যে রয়েছে সমস্ত কিছু এ হচ্ছে ভুটান নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, সীমানা দৈর্ঘ্য, সীমান্ত, রাজধানী, রাজ্য প্রদেশ, জাতীয় খেলা, জাতীয় প্রাণী। তারপর রয়েছে নেপাল। নেপাল হচ্ছে উত্তর পূর্বে অবস্থিত আর সর্বোচ্চ মাউন্ট এভারেস্ট শৃঙ্গে অবস্থিত। নেপাল সম্পর্কে যে তথ্য রয়েছে, রাজধানী, সীমান্ত দৈর্ঘ্য, সীমানা, এটা রাজ্য প্রদেশ, জাতীয় খেলা, জাতীয় প্রাণী। মায়ানমার। মায়ানমার এটা বার্মা নামে পরিচিত, এর আয়তন রয়েছে, মায়ানমারের সাথে যে সীমানা রয়েছে সেই সীমানা হয়েছে, লিখে নেবে তোমরা সমস্ত কিছুই। এরপর রয়েছে বাংলাদেশ, যেটা বাংলা আমাদের দীর্ঘতম সীমান্ত রয়েছে, সমস্ত কিছুই লিখে নেবে। বাংলাদেশ, এ হচ্ছে বাংলাদেশ সম্পর্কে কিছু তথ্য হয়েছে। এবার আরো কিছু তথ্য রয়েছে, যেমন রাজধানী, সীমানা দৈর্ঘ্য, সীমান্ত, রাজ্য প্রদেশ, জাতীয় খেলা। এরপর রয়েছে মালদ্বীপ, এটা মায়ানমার ভারত মহাসাগরে অবস্থিত, যেটা রয়েছে সমস্ত কিছু। এটা হচ্ছে এদের প্রধান ধর্ম ইসলাম। মালদ্বীপ সম্পর্কে আরো তো মূলধন হচ্ছে এটা পুরুষ, শুধুমাত্র ওয়ান, রাজ্য বা প্রদেশ, ফুটবল জাতীয় খেলা যেটা এদের সীমানা, সমুদ্র সীমানা। শ্রীলঙ্কা নটি রাজ্য নিয়ে গঠিত, জাতীয় খেলা, সীমানা। আর তোমরা এই সম্পর্কে শ্রীলঙ্কা সম্পর্কে যদি লিখতে চাও তাহলে অবশ্যই তোমাদের বইয়ে বাকি যে তথ্য রয়েছে দেওয়া রয়েছে, চাইলে তোমরা লিখতে পারো। তো এই হচ্ছে তোমাদের ক্লাস এইটের ভূগোল প্রোজেক্ট। আরেকটা এখান থেকে যে বিষয় বাকি থাকে সেটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। যে প্রজেক্ট করার পর কৃতজ্ঞতা স্বীকার কি লিখবো না, কৃতজ্ঞতা স্বীকার সেটা লিখতে হয় যে তুমি যেই প্রজেক্টটি রূপায়ণ করলে সেক্ষেত্রে তোমাকে যে স্কুলের শিক্ষক বা শিক্ষিকা যে সহায়তা করেছে তাকে কৃতজ্ঞতা জানানো।
তো তোমরা লিখতে পারো যে এই প্রজেক্টটি রূপায়ণের জন্য আমি আমার স্কুলের শিক্ষক বা শিক্ষিকা নাম দেবে, যে তিনি এই প্রজেক্টটি রূপায়ণের জন্য যথেষ্ট আমাকে সাহায্য করেছে, তার জন্য আমি তার কাছে কৃতজ্ঞতা জানাই। তো এই হচ্ছে কৃতজ্ঞতা স্বীকারের বিষয়বস্তু।